জীবনে সফল হতে চাইলে ভুলেও কারোর সাথে বলবেন না এই পাঁচটি গোপন কথা, তা না হলে হতে পারে বিপদ। আজ আমি আপনাদের এমন পাঁচটি কথা বলবো যা ভুলেও কাউকে বলবেন না। আপনাকে কখনো কাউকে বলা উচিত নয়। যদি জীবনে সফল হতে চান তাহলে এই পাঁচটি কথা কাউকে বলবেন না। আর যদি সফল না হতে চান তাহলে সকলকে বলে বেড়াতে পারেন। আপনার জীবনের লক্ষ্যের কথা। সবার আগে আপনাকে একটি কথা মনে রাখতে হবে, আপনি কি হতে চান, কি করতে চান, এটি সবাইকে বলতে নেই। হয়তো ভাবছেন আপনি এ কথাটি বললে সবাই আপনাকে মোটিভেট করবে, আমাদের সাহায্য করবে, কিন্তু আপনাকে একটা কথা মনে রাখতে হবে, এখানে কেউ চায় না যে আপনি সফল হন। ফলের লোক আপনাকে মোটিভেট না ডিমোটিভেট করবে, আপনার কাজের প্রতি ফোকাস নষ্ট করবে। আপনার ভালো গুণের কথা। কথায় আছে, ভালো কাজ করলে সেটিকে নদীতে ফেলে দিতে হয়। তুমি যা কিছু ভালো করবে তা সবাইকে বলা দরকার নেই। নিজের প্রশংসা নিজে করার চেয়ে অন্যের মুখ থেকে নিজের প্রশংসা শুনতে সবার ভালো লাগে। আপনি নিজে বলেন আমি এটা করেছি, আমি ওটা করেছি, তাহলে তো সেটা ভুল। আপনার গোপন কথা। সবার জীবনে এমন এমন গোপন কথা থাকে যা কাউকে বলা যায় না। এরকম গোপন কথা কাউকে বলা উচিত না যে পরবর্তীতে সে আমার এই গোপন কথা হাসির খোরাক বানিয়ে অন্যের সাথে সে গোপন কথা নিয়ে মশকরা করবে। সেই সেই গোপন কথা আপনাকে বলে আপনাকে আঘাত করবে। নিজেকে আঘাত করার সুযোগ কাউকে দেওয়া উচিত না। কিছু গোপন কথা নিজের মাঝে রাখতে হয়। আপনার পার্সোনাল জীবনের কথা। কখনো কাউকে নিজের পার্সোনাল লাইফ নিয়ে কথা বলা উচিত না। বলার জন্য অনেক কিছু আছে, শুধু শুধু নিজের পার্সোনাল লাইফ অন্যের কাছে উপস্থাপন করতে যাবেন না। যেটা পার্সোনাল সেটা কি পার্সোনাল রাখতে শিখুন। অন্যকে নিজের পার্সোনাল লাইফের ইন্টারফেয়ার করার সুযোগ দিবেন না। আপনার আর্থিক অবস্থা। কখনো নিজের আর্থিক অবস্থা অন্যের কাছে বলা ঠিক না। হয়তো আপনার কষ্ট অন্যের হাসির কারণ হতে পারে। আপনার কাছে অনেক টাকা থাকবে, তখন সবাই আপনার প্রশংসা করবে, কিন্তু যখন আপনার আর্থিক অবস্থার অবনতি হবে তখন সবাই আপনাকে নিয়ে হাসাহাসি করবে।
কেউ আর আপনাকে সহানুভূতি জানাবে না।